এই হচ্ছে মুসা আলাইহিসসালামের সময়কার সেই অভিশপ্ত ফেরাউন, যিনি নিজেকে প্রভু দাবি করেছিল। ছোটবেলা থেকে কতবার যে শুনেছি আল্লাহর পয়গম্বর মুসা ও ফেরাউনের কথা, তার কোনো হিসেব নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ ফেরাউনের মমি মিউজিয়ামের যে অংশটাতে সংরক্ষণ করা হয়েছে সেখানে এত বেশি নিরাপত্তা বলয় যা পার হয়ে ভিডিও ধারণ করাটা অসম্ভব এবং চ্যালেঞ্জিং। বারবার আমরা বাধার সম্মুখীন হয়েছি, আমাদের বিভিন্নভাবে তল্লাশি করা হয়েছে, যেখানে ক্যামেরা কিংবা মোবাইল ফোন পকেট থেকে বের করার কোনো অনুমোদন নেই, সেখানে এক বুক আতঙ্ক এবং দুঃসাহসিকতা তুলে ধরেছি আপনাদের জন্য। The Egyptian Museum of Civilization, এখানকার রয়্যাল মমি চেম্বারে সংরক্ষিত আছে অত্যাচারী ফেরাউনের মমি। প্রথমেই আমাদের দলের সবাইকে নিয়ে মিউজিয়ামের মধ্যেই গোপন ক্যামেরা পজিশন করলাম। এরপরে কিছুটা আতঙ্ক উৎকণ্ঠা নিয়ে এগিয়ে যাচ্ছি রয়্যাল মমি চেম্বারের দিকে। এখানে এত বেশি কড়া সিকিউরিটি যেন মনে হচ্ছে আমরা ফেরাউনের মমি দেখতে যাচ্ছি না, কোনো প্রেসিডেন্সিয়াল প্যালেসে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে যাচ্ছি। বারবার আমাদের তল্লাশি করা হচ্ছে, কিন্তু আমাদের ক্যামেরা বন্ধ হয়নি এক সেকেন্ডের জন্য। অবশেষে সব ধরনের আতঙ্ক এবং উৎকণ্ঠাকে সঙ্গী করে বিভিন্ন মমি চেম্বারের মধ্য দিয়ে আমাদের আগ্রহের প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে সেই কক্ষটি, যেখানে সংরক্ষিত আছে অত্যাচারী, ক্ষমতালোভী, খোদাদ্রোহীদের প্রধান নেতা, যাকে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীকে শিক্ষা দেওয়ার জন্য নিদর্শন স্বরূপ রেখেছে, যা আমরা প্রায় তার মৃত্যুর 5000 বছর পরে এসে অক্ষত অবস্থায় দেখতে পাচ্ছি।
এই হচ্ছে সেই ফেরাউন। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের নিয়ে ফেরাউনের নির্যাতন থেকে বাঁচার জন্য লোহিত সাগরের পাশে এলেন। আল্লাহর নির্দেশে তার হাতে থাকা লাঠিটি দ্বারা পানিতে আঘাত করলেন। সাথে সাথে আল্লাহ তাআলা লোহিত সাগরের মধ্য দিয়ে রাস্তা তৈরি করে দিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা সেই রাস্তা ধরেই লোহিত সাগর পার হতে লাগলেন এবং অত্যাচারী ফেরাউন তাদের তাড়া করতে করতে সেই অলৌকিক রাস্তায় প্রবেশ করল। ফেরাউন যখন লোহিত সাগরের ঠিক মাঝখানে, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের নিয়ে সাগরের অপর প্রান্তে উঠে গেলেন। সাথে সাথে আল্লাহর নির্দেশে রাস্তা অদৃশ্য হয়ে গেল এবং ফেরাউন ও তার দলবলের সলিল সমাধি হল লোহিত সাগরে।